নাম্বার উপায় হল নামাজের মধ্যে যে তেলাওয়াত করবেন আয়াতগুলো, ওই আয়াতগুলোর অর্থ জানা। নামাজে আমরা পড়ি কেন মজা পাই না, তার একটা কারণ হলো আমরা নামাজে যে তেলাওয়াত করি ওই কোরআনের অর্থগুলো আমরা না বুঝার কারণে আমাদের নামাজের মধ্যে মজা পাই না, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন সূরাতুস সাদ 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকান লিয়াদাব্বারু আয়াতিহি। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা পবিত্রময় বরকতময় রজনীতে কোরআনকে নাযিল করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। লিয়াদাব্বারু আয়াতিহি, কেন? কারণ হলো যাতে করে মানুষ জ্ঞানী বিচক্ষণ যারা, যাতে করে কোরআন নিয়ে তারা গবেষণা করতে পারে, যাতে করে তারা চিন্তা করতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আয়াতগুলা নিয়ে যেন মানুষ গবেষণা করে, চিন্তা করে। আপনি কি জানেন এই যে এয়ার কন্ডিশন যে তৈরি করেছে, এটা কোরআনের আয়াত থেকে তৈরি করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। কিভাবে করেছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আগুনের মধ্যে পালিয়ে দিয়েছেন নমরুদ, তখন আল্লাহ তাআলা একটা অর্ডার করেছিলেন আগুনকে, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার বন্ধুর জন্য, আমার হাবিবের জন্য আগুনকে অর্ডার করলেন, তুমি আরামদায়ক শান্তিময়, তুমি ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। তখন বিজ্ঞান রিসার্চ করলো আগুন কিভাবে আবার আরামদায়ক হয়, বুঝেন না কথা? এখন এই আয়াতগুলাকে গবেষণা করে করে তারা এয়ার কন্ডিশন তারা বের করে ফেললো। আর ফেলেন বের করেছে সূরা ফিল থেকে, তায়রান আবাবিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। পাখি তার ডানা মেলে, উড়ন্ত পাখি ডানাগুলাকে জাকড়াতে জাকড়াতে ওই আব্রাহার বাদশার উপরে যে ডানাগুলা ফেলেছিল, এখান থেকে রিসার্চ করে তারা ফিল্ম বের করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। এইভাবে কোরআনকে রিসার্চ করে হাজারো আবিষ্কার আছে, কিন্তু আমরা মুসলমান দুর্ভাগা জাতি, আমরা কোরআন থেকে রিসার্চ করি না। বুঝলেন না কথা? ওয়ালিয়াযযাক্কারু উলুল আলবাব। আল্লাহ তাআলা বলেন, বুদ্ধিমান জ্ঞানী যারা, তাদের জন্য এই কোরআনের মধ্যে উপদেশ আছে, তারা এটা থেকে গ্রহণ করে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াগিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা।
সূরা ফুরকান ৭৩ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আর যারা তাদের প্রতিপালকের যে আয়াতগুলো আছে ওই আয়াতগুলাকে তারা স্মরণ করিয়ে দিলে তারা অন্ধ এবং বধিরের মতো পড়ে থাকে না। মানে হলো আল্লাহ তাআলা আয়াতগুলো যদি সামনে এসে যায়, যারা অন্ধ বধির তাদের মতো তারা মুখ ফিরিয়ে নেয় না, তারা এই আয়াতগুলা নিয়ে গবেষণা করে, এগুলা নিয়ে তারা চিন্তা করে, এগুলা নিয়ে আমল করার তারা চেষ্টা করে। তাহলে নামাজের মধ্যে খুশু যদি অর্জন করতে চান, কোরআনের আয়াতের অর্থগুলা বুঝতে হবে, ঠিক না? তাহলে আপনার নামাজের মধ্যে একাগ্রতা আরো বেড়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।